Hello students, welcome to DM Learn Shiksha. তো আজকে আমরা নিয়ে চলে এসেছি subirdas স্যারের সময় ও দূরত্বের 1 থেকে 10 দাগ পর্যন্ত অঙ্ক, যেটা রেলওয়ে গ্রুপ ডি এবং অন্য অন্য কম্পিটিটিভ পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। চলো তাহলে এক এক করে শুরু করা যাক। প্রথম চলে আসি এক দাগের অঙ্ক। এক দাগের অঙ্ক শুরু করার আগে আমরা কিছু কিছু থিওরি জেনে নেব। গতিবেগ ইকুয়াল টু যদি ভি হয়, গতিবেগ ভি ভেলোসিটি, আমি ভি দিয়ে যদি প্রকাশ করি বা এস দিয়ে যদি প্রকাশ করি, ধরলাম ভি দিয়েই প্রকাশ করলাম, এবং সময়কে যদি আমি টি দিয়ে প্রকাশ করি, টাইম টি দিয়ে প্রকাশ করি, এবং দূরত্বকে যদি আমি ডি দিয়ে প্রকাশ করি, ডিস্ট্যান্স, তাহলে লেখা হয় গতিবেগ equal to V equal to distance মানে দূরত্ব বাই সময়। গতিবেগ ইকুয়াল টু দূরত্ব বাই সময়। আরও একটা জিনিস জেনে নেব আমরা, যে এক ঘন্টা 1 hour equal to 60 minute, 60 minute সমান 3600 সেকেন্ড, এবং 1 কিমি ইকুয়াল টু 1 কিলোমিটার ইকুয়াল টু 1000 metre. আচ্ছা, এই দিক থেকে এদিকে যদি আসতে হয় আমার, কোনোদিন যদি বলে মিটার থেকে কিমিতে এসো অথবা সেকেন্ড থেকে ঘন্টায় এসো, সেকেন্ড থেকে মিনিটে এসো, তাহলে আমাকে কি করতে হবে? তাহলে আমাকে ভাগ করতে হবে। এদিক থেকে এদিকে আসতে গেলে ভাগ করতে হয়। আর যদি বলে কিমির থেকে মিটারে যাও বা ঘন্টার থেকে সেকেন্ডে যাও, ঘন্টার থেকে মিনিটে যাও, তাহলে এদিক থেকে এদিকে যেতে গেলে সবসময় গুণ করতে হয়, এটা মনে রাখতে হবে। চলো তাহলে অঙ্ক শুরু করা যাক, আর অঙ্কের মাধ্যমে বাদবাকি যা আছে সব দেখে নেব। চলে আসি প্রথম অঙ্ক, এক দাগের অঙ্ক। দেখো এক দাগের অঙ্ক কি বলেছে, একটি ট্রেনের গতিবেগ 180 কিমি পার ঘন্টা, মিটার পার সেকেন্ড এককে ট্রেনের গতিবেগ কত? আচ্ছা, 180 কিমি পার ঘন্টা বলেছে গতিবেগ, 180 কিমি পার ঘন্টা। এখান থেকে মিটার পার সেকেন্ডে যেতে হবে। আচ্ছা, 180 কিমি পার ঘন্টা, আমি বলেছি কিমির থেকে মিটারে যেতে গেলে কি করতে হয়? কিমির থেকে মিটারে যেতে গেলে দেখো আগের পেজে যাই একটু, আগের পেজে গেলে বুঝতে পারবে। কিমির থেকে মিটারে যেতে গেলে, কিমির থেকে মিটারে যেতে গেলে গুণ করতে হবে। কত দিয়ে গুণ করতে হবে? 1000 দিয়ে গুণ করতে হবে। তাহলে 180 কিমি মানে হলো 1000 দিয়ে যদি গুণ করি আমি মিটারে চলে গেল। আচ্ছা, এবার ঘন্টার থেকে বলেছে সেকেন্ডে যেতে হবে। ঘন্টার থেকে সেকেন্ডে যেতে গেলে কি করতে হয়? ঘন্টার থেকে সেকেন্ডে যেতে গেলে 1 ঘন্টার সমান 3600 সেকেন্ড, আর ঘন্টা থেকে সেকেন্ডে যাচ্ছি মানে এদিক থেকে এদিকে যাচ্ছিলাম, তাহলে কি করতে হয়? গুণ করতে হয়। কিন্তু ঘন্টাটা দেখো এই পার ঘন্টা আছে, পার ঘন্টা মানে ঘন্টাটা নিচে আছে, তাহলে নিচে গুণ করতে হবে, নিচে 3600 গুণ করলাম। এবার যদি আমি কাটাকুটি করি, 0 0 কাটলো, 0 0 কাটলো, এবং 36 একে 36, 5 36 180, তাহলে 5 10কে 50, 50 হলো এই অঙ্কের right answer, 50 metre per second হবে, 50 হলো এই অঙ্কের right answer, metre per second. চলে আসি পরবর্তী অঙ্ক, দুই দাগের অঙ্ক। দুই দাগের অঙ্ক দেখো সেম আছে, আমাকে 54 কিমি পার ঘন্টা দিয়েছে, ওখান থেকে মিটার পার সেকেন্ডে যেতে হবে। তাহলে 54 কিমি পার ঘন্টা, কিমি পার ঘন্টা, এখান থেকে মিটার পার সেকেন্ডে যেতে হবে। তাহলে কি করতে হবে, 54 কিমির থেকে মিটারে যেতে গেলে 1000 দিয়ে গুণ করতে হয়, 1000 দিয়ে গুণ করলাম। আচ্ছা, ঘন্টার থেকে সেকেন্ডে যেতে গেলে 3600 দিয়ে গুণ করতে হয়, কিন্তু সেকেন্ড এই ঘন্টাটা নিচে আছে, তাহলে নিচে 3600 দিয়ে গুণ করতে হবে। 3600 দিয়ে গুণ করলাম, কাটাকুটি করি 0 0 কাটলাম, 0 0 কাটলাম, 36, 6 6 36, 6 6 36, 8, 18 দুগুণ 36 হবে, 18 দুগুণ 18 দিয়ে কাটে, 18 দুগুণ 36, 3 18 54, আর কাটাকুটি 5 দুগুণ 10, 5 দুগুণ 10, তাহলে 3 5 15, 15 metre per second, metre per second, 15 metre per second, right answer, option C right answer. চলে আসি পরবর্তী অঙ্ক, তিন দাগের অঙ্ক। একটি গাড়ি সেকেন্ডে 15 মিটার দূরত্ব অতিক্রম করে, তার মানে গাড়ির গতিবেগ কত? 15 metre per second. এবার গাড়িটির গতিবেগ ঘন্টায় কত কিমি, মানে মিটার পার সেকেন্ড থেকে কিমি পার ঘন্টায় যেতে বলেছে, মিটার পার সেকেন্ড থেকে কিমি পার ঘন্টায় যেতে বলেছে। দেখো 15 মিটার থেকে কিমিতে যেতে গেলে, মিটার থেকে কিমিতে যেতে গেলে কোন দিক থেকে কোন দিকে যেতে হবে? এদিক থেকে এদিকে যেতে হবে, মনে পড়ছে? হ্যাঁ, মিটার থেকে কিমিতে যেতে গেলে ভাগ করতে হয়, তাহলে কত দিয়ে ভাগ করতে হবে? 15কে 1000 দিয়ে ভাগ করতে হবে, যেহেতু 1 কিলোমিটার সমান 1000 মিটার, তাহলে 1000 দিয়ে ভাগ করলাম। এবং এবার সেকেন্ড থেকে ঘন্টায় যেতে হবে, সেকেন্ড থেকে ঘন্টায় যাওয়া মানে হলো 3600 দিয়ে ভাগ করতে হবে, আর 3600 দিয়ে নিচে ভাগ করা মানে হলো, যেহেতু সেকেন্ডটা নিচে আছে তাহলে নিচে ভাগ করতে হবে, নিচে ভাগ করা মানে ওপরে গুণ করা, ওপরে 3600 দিয়ে গুণ করলাম। তাহলে কাটাকুটি যদি করি 0 0 কাটলাম, 0 0 কাটলাম, 3 5 15, 5 দুগুণ 10, 2 দিয়ে 18 দুগুণ 36, তাহলে 3 18 54, 54 কিমি পার ঘন্টা, 54 কিমি পার ঘন্টা, অপশান ডি রাইট অ্যান্সার। চলে আসি পরবর্তী অঙ্ক, চার দাগের অঙ্ক। একটি গাড়ির গতিবেগ 50 কিমি পার ঘন্টা হলে 40 কিমি দূরত্ব অতিক্রম করতে গাড়িটির কত সময় লাগবে? তাহলে গাড়িটির ভেলোসিটি কত বলেছে, ভি কত বলেছে, 50 কিমি পার ঘন্টা, আর দূরত্ব কত, ডিস্ট্যান্স কত, ডি কত, ডি ইকুয়াল টু 40 কিমি। তাহলে টাইম কত লাগবে জিজ্ঞাসা করেছে, টাইম কত লাগবে জিজ্ঞাসা করেছে। তাহলে আমরা জানি V equal to D by T, তাহলে এখান থেকে লেখা যায় T equal to D by V, D মানে হলো 40, ভি মানে হলো 50। কাটাকুটি করলাম, তাহলে 0 0 কাটলো, 4/5, এটা কিসে এলো? এটা এলো ঘন্টায়, যেহেতু এককটা ঘন্টায় আছে তাহলে ঘন্টায় উত্তর আসবে।
এবার এই ঘন্টার থেকে কিসে যেতে বলেছে? আমাকে মিনিটে যেতে বলেছে। কত মিনিট জানতে চেয়েছে, কত মিনিট। তাহলে ঘন্টার থেকে মিনিটে যেতে গেলে 4/5 ঘন্টা মানে হলো 4/5 ইন্টু ঘন্টার থেকে মিনিটে যেতে গেলে 1 ঘন্টা সমান 60 মিনিট, তাহলে 60 দিয়ে গুণ করতে হবে, 1 ঘন্টা সমান 60 মিনিট, 60 দিয়ে গুণ করতে হবে 60। আচ্ছা 4/5 ইন্টু 60 মিনিট, তাহলে কাটাকুটি করলে 5 বারং 60, তাহলে 12 দিয়ে কাটলো, 4 বারং 48, 48 minute right answer, option B right answer হবে। চলে আসি পরবর্তী অঙ্ক, পাঁচের দাগের অঙ্ক। এক ব্যক্তি একটি সাইকেলে 150 মিটার দূরত্ব 25 সেকেন্ডে অতিক্রম করে, তার গতিবেগ ঘন্টায় কত কিলোমিটার? আচ্ছা দূরত্ব কত বলেছে? দূরত্ব বলেছে distance D is equal to 150 metre. আচ্ছা আমাকে জিজ্ঞাসা করেছে কিলোমিটার ঘন্টায় কত কিলোমিটার, তাহলে 150 মিটার সমান কত কিলোমিটার? 150 মিটার সমান 150 বাই 1000, মিটার থেকে কিলোমিটারে যেতে গেলে 1000 দিয়ে ভাগ করতে 1000 কিলোমিটার। আচ্ছা তারপর টাইম কত? টাইম বলেছে 25 সেকেন্ড, 25 সেকেন্ড, কিন্তু আমাকে জিজ্ঞাসা করেছে ঘন্টায় কত, তাহলে 25 সেকেন্ড মানে কত ঘন্টা? 25 সেকেন্ড মানে সেকেন্ড থেকে ঘন্টায় যেতে গেলে 3600 দিয়ে ভাগ করতে হয়, 3600 দিয়ে ভাগ করলাম, 3600 ঘন্টা। তাহলে গতিবেগ কী হবে? গতিবেগ V is equal to velocity, V is equal to D by T, D by T, D মানে হলো 150 বাই 1000, 1000, আর নিচে টি, টি টি এর জায়গায় বসালাম 25 বাই 3600। যদি আমি করি 150 বাই 1000 ইন্টু 3600, ওপরে গিয়ে উল্টে যাবে জিনিসটা, 3600 বাই 25, কাটাকুটি করলে দেখো 0 0 কাটলাম, 0 0 কাটলাম, 0 0 কাটলাম, আচ্ছা এই একটা শূন্য, এই একটা শূন্য কাটলাম, 25 দিয়ে 3 5 15, 5 5 25, আর কিছু আছে? তাহলে অপশান এলো, দেখো আর কাটাকুটি যাচ্ছে না, মানে নিচে একটা 5 পড়ে থাকছে, তার মানে ভগ্নাংশে আসবেই, পয়েন্টে আসবেই উত্তর, তার মানে অপশান বি একমাত্র পয়েন্টে আছে, তাহলে অপশান বি রাইট অ্যান্সার, কোনো ক্যালকুলেশন না করেই বলে দিতে পারবো। চলে আসি পরবর্তী অঙ্ক, 6-এর দাগ। 6 দাগ বলছে এক ব্যক্তি 5 কিমি পার ঘন্টা বেগে হেঁটে 15 মিনিটে একটি সেতু অতিক্রম করে, সেতুটির দৈর্ঘ্য কত মিটার? আচ্ছা দেখো সময় বলেছে মিনিটে, গতিবেগ বলেছে 5 কিমি পার ঘন্টা এবং সেতুটার দৈর্ঘ্য জানতে চেয়েছে মিটারে। তাহলে হিসেব করি, গতিবেগ বলেছে ভি is equal to 5 কিমি পার ঘন্টা, সময় টি বলেছে 15 মিনিট। আচ্ছা এইটা গতিবেগটা ঘন্টায় দেওয়া আছে, তাই মিনিটটাকে আমি ঘন্টায় নিয়ে যাই, 15/60 ঘন্টা হবে। তাহলে distance D is equal to কী লেখা যাবে? আচ্ছা আমরা জানি V is equal to D by T, তাহলে ডি is equal to কী লেখা যাবে? ভি ইন্টু টি লেখা যাবে।
ভি মানে হলো 5, টি মানে হলো 15/60। তাহলে ডিস্ট্যান্সটা কিসে আসবে? যেহেতু সবকটা, যেহেতু এটা কিমিতে দেওয়া আছে, ভেলোসিটিটা কিমিতে দেওয়া আছে, তাহলে মানে গতিবেগটা কিমিতে দেওয়া আছে, তাহলে ডিস্ট্যান্সটাও কিমিতেই আসবে। তাহলে কিমিতে আসবে ডিস্ট্যান্সটা। যদি আমি কাটাকুটি করি 15 একে 15, 4 15 60, তাহলে 5/4 কিমি। কিমির থেকে যদি আমি মিটারে যাই, যেহেতু উত্তর আমার মিটারে জানতে চেয়েছে, তাহলে কিমির থেকে যদি মিটারে যাই তাহলে 5/4 ইন্টু 1000, 1000 দিয়ে গুণ করতে হবে মিটার। তাহলে 1000 দিয়ে গুণ করলে 4 একে 4, 4 250 1000, তাহলে 5 250 কত হবে? 1250 হবে, 1250 মিটার, 1250 রাইট অ্যান্সার। তোমাকে তাড়াতাড়ি গুণ করতে হবে। চলে আসি পরবর্তী অঙ্ক, 7 দাগের অঙ্ক। 100 মিটার দূরত্ব দৌড়তে এ এর 27 সেকেন্ড এবং বি এর 30 সেকেন্ড সময় লাগে। এ বিকে কত মিটারে হারায়? দেখো একসাথে যাত্রা শুরু করছে এ আর বি, এইটা হলো 100 মিটার দূরত্ব, ধরো 100 মিটার দূরত্ব, একসাথে যাত্রা শুরু করলো এ আর বি। এবার এ 27 সেকেন্ডে পৌঁছে যায়, কিন্তু বি 30 সেকেন্ড সময় লাগে। তাহলে যখন 27 সেকেন্ড হবে, 27 সেকেন্ড হবে, তখন এ থাকবে এখানে, পৌঁছে যাবে। এখান থেকে ধরো যাত্রা শুরু করছে, এ পৌঁছে যাবে, কিন্তু বি কি থাকবে? বি কোথায় থাকবে? বি একটু আগিয়ে থাকবে। বি ধরো এখানে থাকবে 27 সেকেন্ডে। তার মানে যে, তাহলে আমি হিসেব করি বি 27 সেকেন্ডে কতটা যায়। বি ছোটোবেলার ঐকিক নিয়মে হিসেব করি, বি 30 সেকেন্ডে যায় 100 মিটার, তাহলে 1 সেকেন্ডে যায় কত মিটার? 1 সেকেন্ডে যায় 100/30 মিটার। তাহলে 27 সেকেন্ডে কতটা যায়? 100/30 ইন্টু 27, কাটাকুটি যদি করি 0 0 কাটলাম, 3 নং 27 হলো, তাহলে 90 মিটার যায়। 90 মিটার যায় কখন? 27 সেকেন্ডে। তাহলে আর কত মিটার বাকি আছে বি এর যেতে? যখন এ পৌঁছে যাচ্ছে তখন বি এর যেতে আর কত মিটার বাকি আছে? 90 মিটার চলে গিয়েছে, তাহলে 100 মিটার যাওয়ার কথা ছিল, বাকি আছে তাহলে 10 মিটার। এই 10 মিটারেই পরাজিত হয়ে যাচ্ছে বি, তাহলে 10 মিটারে পরাজিত করে, এ বিকে 10 মিটারে পরাজিত করছে। চলে আসি পরবর্তী অঙ্ক, আটের দাগের অঙ্ক। আটের দাগের অঙ্ক বলেছে একটি বাস 72 কিমি পার ঘন্টা গতিবেগে চলে, কোনো দূরত্ব 15 ঘন্টায় অতিক্রম করলো, সেই দূরত্ব 12 ঘন্টায় অতিক্রম করতে হলে গতিবেগ কত বাড়াতে হবে? দেখো আমরা জানি গতিবেগ equal to distance by time. আচ্ছা, ডিস্ট্যান্সটা যদি কনস্ট্যান্ট হয়, মানে যদি সমান হয় ডিস্ট্যান্সটা, মানে দূরত্ব যদি সমান হয়, এক্ষেত্রে একই দূরত্ব যাচ্ছে, তাহলে ভি যে মানে গতিবেগ আর টি কেমনভাবে আছে? ইনভার্সলি প্রপোর্শনাল, মানে ব্যস্ত অনুপাতে আছে, ব্যস্ত অনুপাতে। তাহলে গতিবেগটা যেটা হবে সেটা ঠিক সময়ের অনুপাতের উল্টো হবে, গতিবেগের অনুপাত সময়ের অনুপাতের উল্টো হবে। সময়ের অনুপাত কত বলেছে ওরা? 15 ঘন্টায় আগে অতিক্রম করতো, এখন অতিক্রম করে 12 ঘন্টায়, সময়ের অনুপাত টি এর অনুপাত এটা। তাহলে অনুপাত কত হচ্ছে?
যদি আমি 3 দিয়ে কাটি 5:4 হচ্ছে অনুপাত। এবার তাহলে ভি এর অনুপাত কী হবে? ঠিক তার উল্টোটা হবে, যেহেতু ব্যস্তানুপাতিক সম্পর্ক তাহলে 4:5 হবে অনুপাত। তার মানে গতিবেগটা আগে যদি 4 থাকে এখন হবে 5, গতিবেগটা বাড়াতে হবে। এবার দেখো 4, এই যে 4, 4 মানে কত? 4 মানে 72, মানে আগে যেটা ছিল 72 ঐকিক নিয়মে, 4 মানে 72, 1 মানে কত? 72/4। তাহলে 5 মানে কত? 5 মানে কত হবে? 5 মানে 72/4 ইন্টু 5, কাটাকুটি করি, 4 একে 4, 4 আটটা 32, 18, 5 18 90 হবে, তাহলে 90 হলো, 90, 90। এখন গতিবেগ তাহলে 90 করতে হবে, তাহলে কত বাড়াতে হচ্ছে গতিবেগ? আগে ছিল 72, এখন হচ্ছে 90, তাহলে কত বাড়াচ্ছে? গতিবেগ বাড়াচ্ছে 18 কিমি পার ঘন্টা গতিবেগ বাড়াতে হবে, 18 কিমি পার ঘন্টা, রাইট অ্যান্সার। চলে আসি পরবর্তী অঙ্ক, 9 দাগের অঙ্ক। দুটি ব্যক্তি 18 কিমি দূরবর্তী দুটি স্থান থেকে একই সময়ে 2.5 কিমি পার ঘন্টা এবং 2 কিমি পার ঘন্টা গতিবেগে পরস্পরের দিকে যাত্রা শুরু করছে, কত সময় পরে তারা মিলিত হবে? আচ্ছা আমি বলি, যখন যাত্রাপথের ডিরেকশন, যখন ডিরেকশন পরস্পরের অভিমুখে হবে, ডিরেকশন একই পরস্পরের অভিমুখে হবে, তখন যোগ করতে হবে, তখন গতিবেগটা যোগ করতে হবে, আপেক্ষিক গতিবেগ যেটা হবে তখন যোগ করতে হবে। ধরো তুমি আর তোমার বন্ধু পরস্পরের দিকে আসছো, তাহলে তাড়াতাড়ি চলে আসবে তো, কিন্তু তুমি তোমার বন্ধু একই দিকে দৌড়চ্ছ, যখন একই দিকে হবে, ডিরেকশানটা একই দিকে হবে যখন, তখন বিয়োগ করতে হবে, কিন্তু ডিরেকশানটা যখন আলাদা দিকে হবে তখন যোগ করতে হবে। ডিরেকশানটা যখন আলাদা দিকে হবে তখন যোগ করতে হবে, ডিরেকশানটা যখন একই দিকে হবে তখন বিয়োগ করতে হবে, এটা মনে রাখতে হবে। তাহলে পরস্পরের দিকে যাত্রা শুরু করছে, পরস্পরের দিকে আসে মানে পরস্পরের দিকে আসছে, তাহলে ভেলোসিটিটা কী হবে? ভেলোসিটি দুটো যোগ করতে হবে, গতিবেগ দুটো যোগ করতে হবে, যে আপেক্ষিক গতিবেগটা হবে সেটা যোগ করতে হবে। 2.5 + 2 সমান 4.5 কিমি পার ঘন্টা। আচ্ছা দূরত্ব কত বলেছে? দূরত্ব ডি, ডি হলো 18 কিমি। তাহলে টাইম কত লাগবে? তারা কত সময় পর পরস্পর মিলিত হবে? তাহলে টাইম কত লাগবে? Time equal to D by V, আমি বলেছিলাম সূত্রের থেকে আনা যায়। আচ্ছা ডি ইকুয়াল টু 18 কিমি আর ভি মানে হলো 4.5। এটা যদি হিসেব করি, পয়েন্ট তুলে দাও, ওপরে 10 হচ্ছে, তাহলে 9 দুগুণ 18, 5 নং 45, 5 দুগুণ 10, তাহলে 2 দুগুণ 4 হবে, 4, 4 ঘন্টা right answer, option C right answer. চলে আসি পরবর্তী অঙ্ক, 10 দাগের অঙ্ক। এ এবং বি 12 কিমি দূরবর্তী দুটি স্থান থেকে পরস্পরের অভিমুখে এসে 1 ঘন্টা 15 মিনিটে মিলিত হলো। এ এর গতিবেগ 4 কিমি পার ঘন্টা হলে বি এর গতিবেগ কত?
আচ্ছা দেখো, পরস্পরের অভিমুখে যাত্রা করছে, ধরো এই স্থান দুটোর দূরত্ব হলো 12 কিমি, 12 কিমি দূরের দুটো স্থান পরস্পরের দিকে যাত্রা করছে, পরস্পরের দিকে যাত্রা করছে, এ আর বি পরস্পরের দিকে আসছে। সময় কত লাগছে? এটা এর ডিস্টেন্স হলো ডি is equal to, এটা হলো ডি, ডি is equal to 12 কিমি। আচ্ছা সময় কত লাগছে? টি কত লাগছে? টি is equal to কত? 1 ঘন্টা 15 মিনিট। আচ্ছা 1 ঘন্টা 15 মিনিট, এটাকে আমি টোটালি ঘন্টায় নিয়ে যাই, তাহলে 1 যোগ 15/60 ঘন্টা, তার মানে হলো 1 যোগ 1/4, কাটাকুটি করলে 1/4 হবে, 4 15 60, 1/4 হবে, তার মানে 5/4 ঘন্টা হলো, 5/4 ঘন্টা, টি is equal to 5/4 ঘন্টা, আর ডি is equal to 12 কিমি। তাহলে আমি মনে করি বি এর গতিবেগ, যে বিটা ছিল, বি ধরো এদিক থেকে আসছে, এ এদিক থেকে যাচ্ছে, এ এর গতিবেগ 4 কিমি পার ঘন্টা, আর বি এর গতিবেগ আমি ধরলাম এক্স, তাহলে আপেক্ষিক গতিবেগ কত হবে? দুটো যোগ হবে, কারণ ডিরেকশন আলাদা, দুটো যোগ হবে, তাহলে ভি is equal to বলা যায় 4 প্লাস এক্স। এবার আমরা জানি V is equal to D by T, এটা জানি তো, V is equal to D by T. এবার ডি কত? ডি তো 12 কিমি, আর তোমার টি কত? 5/4, আর এখানে ভি কত? ভি হলো 4 প্লাস এক্স। এটা যদি ক্যালকুলেশন করে এক্সের মানটা বার করা যায় তাহলেই আমার বেরিয়ে যাবে বি এর গতিবেগ কত ছিল। দেখো ক্যালকুলেশন করি, বা এখান থেকে আসছি এখানে, বা 4 প্লাস এক্স ইকুয়াল টু 12 ইন্টু 4/5, বা এক্স ইকুয়াল টু 48/5 মাইনাস 4, বা এক্স ইকুয়াল টু 48 মাইনাস 4 5 20/5, তার মানে হলো এক্স ইকুয়াল টু 28/5। যদি আমি ক্যালকুলেশন করি তাহলে 3 5 15, 5 5 25, 5.3-5, 5.3-5 কিমি পার ঘন্টা, 5.3-5 রাইট অ্যান্সার হবে অপশান সি রাইট অ্যান্সার।